আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে আলোচনাটি এটা অনেকটা আধ্যাত্মিক আলোচনার সঙ্গে সঙ্গে আবার মনোবিজ্ঞান, যেটাকে সাইকোলজি বলি, এবং ম্যাথমেটিক্স, অঙ্ক। এই অঙ্ক সঙ্গ প্রকৃতির সম্মিলনে মানুষের সৌভাগ্য এবং দুর্ভাগ্য কিভাবে কাজ করে, এবং এই যে আমাদের পৃথিবীতে যে জ্যোতির্বিজ্ঞান রয়েছে, সেই জ্যোতির্বিজ্ঞানের গ্রহ নক্ষত্রের সঙ্গে মিল রেখে এই পৃথিবীতে কিভাবে জোয়ার ভাটা হয়, কিভাবে পৃথিবীর সৌভাগ্য দুর্ভাগ্যের সেই চাকা ঘুরতে থাকে, এবং এই দুর্ভাগ্য এবং সৌভাগ্যের চাকার সাথে তারেক রহমান সাহেবের কি সম্পর্ক, বিএনপির কি সম্পর্ক, বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে কি যাবে না, এই বিষয়গুলো নিয়ে যতটুকু জানি বুঝি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে বলে নেই, রাষ্ট্র ক্ষমতা আল্লাহর দেয়া একটা নিয়ামত। আপনি আল্লাহ মানেন আর না মানেন, যদি আল্লাহ মানেন এটা আল্লাহর দেয়া একটা নিয়ামত, তিনি যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দেন, কখনো কাউকে ধ্বংস করার জন্য, কখনো কাউকে বিজয় করার জন্য। রাষ্ট্র ক্ষমতা দেন কোন একটা জাতিকে একেবারে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য, অসভ্য জাতি, বেয়াদব জাতি, অবাধ্য, নাফরমান। তো সে জাতির জন্য খুবই দুষ্ট প্রকৃতির একজন শাসক দিয়ে আল্লাহ ওই জমিনে একটা দৃষ্টান্ত স্থাপন করে। আবার একটা জাতি নম্র, ভদ্র, বিনয়ী, কৃতজ্ঞ জাতি, তাদের জন্য একজন ভালো শাসক আল্লাহ রাব্বুল আলামিন দেন। তো সব ধর্মমতে, পৃথিবীর সব ধর্মমতে যে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের যে পদটি, এটি বিধাতা, ভগবান, গড, আল্লাহর দেয়া একটা নিয়ামত বা পুরস্কার। এটি গেল একটা। দুই নম্বর হলো, যারা অদৃষ্ট বাদিতে বিশ্বাস করেন না, মনে করেন যে প্র্যাকটিক্যাল, শ্রমের বিনিময়ে অর্জন, তাদের ক্ষেত্রে যেটা তারা প্রমাণ করেন যে যিনি নেতা হবেন, রাষ্ট্রপ্রধান হবেন, সরকার প্রধান হবেন, তার মেহনত, তার সাহস, তার শক্তি সকলের চাইতে বেশি হবে। তিনি এক মিনিটে যেটা বুঝবেন অন্য কোনো মানুষ কখনো সেটা বুঝবেন না। আলেকজান্ডার the great, তো আলেকজান্ডার the great তার বয়স তখন 12 থেকে 13 বছর, বোঝার চেষ্টা করুন, 12 থেকে 13 বছর। তো তার বাবা সেই ওখানে ম্যাসিডোনিয়ার বাদশাহ অসাধারণ সুন্দর একটি ঘোড়া এনেছেন, পাগলা ঘোড়া। 2-3 দিন ধরে মানে চেষ্টা করে সেই ঘোড়াটিকে কেউ বাগে আনতে পারছে না, পিঠে চড়া তো দূরের কথা, কেউ বাগে আনতে পারছেন না। যত যত ঘোড়া বিশেষজ্ঞ আছে সবাইকে ডাকা হলো, কিন্তু কেউ সে আস্তাবলের যত বিখ্যাত বিখ্যাত, এবং এখন ধরুন আমাদের ট্যাঙ্ক আছে, কামান আছে, বোমা আছে, এগুলোর জন্য তো মানে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, ফাইটার প্লেন আছে, মানে যুদ্ধের অনেকগুলো উপকরণ আছে। এখন আদিম যুগে এই যুদ্ধের প্রধানতম উপকরণ ছিল ঘোড়া। ফলে রাজার দরবারে যারা ঘোড়া বিশেষজ্ঞ তারা ছিলেন সবচেয়ে আদরণীয় এবং সম্মানিত এবং হাই পেড, সবচেয়ে বেশি বেতন তাদেরকে দেওয়া হতো। যারা ঘোড়ার চিকিৎসক তারা সবচেয়ে সম্মানিত ব্যক্তি ছিলেন মানুষের চিকিৎসকের চাইতেও প্রাচীন যুগে, এমনকি মধ্যযুগে। আর যিনি ঘোড়া মন্ত্রী ছিলেন, ঘোড়া মন্ত্রী তিনি ছিলেন সবচেয়ে পাওয়ারফুল মিনিস্টার, আজকের অর্থমন্ত্রী চাইতে পাওয়ারফুল মিনিস্টার ঘোড়া মন্ত্রী। আর যিনি আস্তাবলের রক্ষক ছিলেন, ঘোড়া রক্ষক ছিলেন, তিনি যেমন দেখুন এখন আমাদের সেনাবাহিনী প্রধান, তার চেয়ে পাওয়ারফুল ছিলেন আস্তাবল রক্ষক। তো এরকম আবার একটা পদ ছিল একটা সময় প্রাচীন জমানাতে, যেমন সম্রাটের কবুতরের রক্ষক, কবুতরের মাধ্যমে গোপন চিঠি আদান প্রদান হতো। এটা এতটা সিক্রেট, এখনকার ডিজিএফআই এর প্রধান বাংলাদেশে বা আমেরিকাতে সিআইএ প্রধান, তার যেভাবে গুরুত্ব, এফবিআই প্রধানের যে গুরুত্ব, সুলতান সুলেমান, সম্রাট আকবর, কিংবা ধরুন এই পর্যায়ে যারা বড় বড় শাসক ছিলেন তাদের কবুতর বাহিনীর প্রধান যিনি ছিলেন তার গুরুত্ব ওইরকম ছিল। তো এরকম যুগে যুগে হয়। আলেকজান্ডারের জমানাতে এরকম সব বিখ্যাত সেই রাজ্যের ঘোড়া বিশেষজ্ঞদের ডাকা হলো, কিন্তু কেউ এটা যাকে বলা হয় ঘোড়াটাকে ঠিক করতে পারছে না। আলেকজান্ডার 12 বছরের ছেলে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। তিনি গেলেন এবং ঘোড়ার লাগাম ধরে ঘোড়ার মুখটি ঘুরিয়ে দিলেন। ঘোড়া শান্ত হয়ে গেল এবং তিনি নিজে ঘোড়ার পিঠে চড়ে বসলেন। সবাই হৈ হৈ রই রই করে উঠলো এবং সবাই তার অলৌকিক কাহিনী বলা শুরু করলো যে এটা বিধাতার বা দেবতার পুত্র, তার অলৌকিক ক্ষমতা আছে, আমরা যেটা পারলাম না এত মানুষ বসে সে সেটা পারলো কি করে। তিনি মুচকি হেসে বললেন যে তোমরা যেভাবে ঘোড়াটাকে দাঁড় করিয়েছো তার সামনে সূর্যের আলো পড়ছিল এবং ঘোড়ার সামনে ঘোড়ার প্রতিচ্ছবি ছায়া পড়ছিল, ওই ছায়া দেখে ঘোড়া ভয় পেয়ে যাচ্ছিল, আর কিছু না। এই গেল এক। দুই নম্বর হলো যে তিনি একটি মন্দিরে গেলেন, বিখ্যাত ডেলফির মন্দির। তো ডেলফির মন্দিরে একটা খুব মানে অদ্ভুত একটা বিষয় ছিল, সেটা হলো একটা রশি এমনভাবে সেটাকে গিট্টু দেওয়া হয়েছিল, কেউ সেই গিট্টু কখনো খুলতে পারেনি। এবং অনেক রাজা বাদশাহ ডেলফির মন্দিরে, সেই গ্রীসের ডেলফির মন্দিরে যেত এবং তারা বিশ্বজয়ের স্বপ্ন দেখত। তো ডেলফির পূজারী বলতো যে যদি এই গিট খুলতে পারো তাহলে তুমি বিশ্বজয় করতে পারবে। এভাবে শত শত বছর ধরে ওই গিট কেউ খুলতে পারেনি। আলেকজান্ডার গেলেন, তাকে সে কথা বলা হলো, তিনি তলোয়ার বের করে এক কোপ দিয়ে পুরো গিটটা তিনি চূর্ণ বিচ্ছিন্ন করে দিলেন। সবাই অবাক হয়ে গেল। সে বলল, গিট খুলতে বলেছ, কিভাবে গিট খুলতে হবে সে কথা তো বলোনি। তো যারা প্র্যাকটিক্যাল চিন্তা করেন তাদেরকে এই ধরনের মেহনত, বুদ্ধি, প্রখরতা, সাহস, নেতৃত্বের গুণাবলী, বীরত্ব, এই জিনিসগুলো না থাকলে কখনো রাজা হিসেবে, সম্রাট হিসেবে বিজয় হওয়া যায় না। বিশ্বাস এবং প্র্যাকটিক্যাল দুটোই আমি বললাম। আলেকজান্ডারের যদি আবার অলৌকিক ঘটনা বলি, আপনাদের আরো অনেক দীর্ঘ সময় চলে যাবে। তো সেই দিক থেকে প্রকৃতির যে নিয়ম, প্রকৃতির নিয়ম হলো আপনি যখন বিজয়ী হবেন আপনার চেহারার মধ্যে একটা বিজয়ের আভা ফুটে উঠবে, আপনার কথাবার্তা আচরণের মধ্যে একটা কনফিডেন্স লেভেল চলে আসবে। হাজারো বিপদ বিপত্তির মধ্যে আপনি কখনো হতাশ হবেন না, আপনার মুখে চিকচিক করবে হাসি। উদাহরণ দিই, ধরুন শেখ হাসিনার পতনের মাসখানেক আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের দিকে তাকান।
তাকে সেই অপমান করার জন্য আদালতে হাজির করা হচ্ছে, তিনি জানেন না, কিন্তু তিনি সেই তাকে বিচারক বসতে বলছেন, সম্মান দিচ্ছেন, কিন্তু তিনি না বসে গারদের মধ্যে ঢুকে গেলেন। তারপরে ওই যে একটা খাঁচা থাকে, সেই খাঁচার মধ্যে ঢুকে গেলেন, আসামির খাঁচার মধ্যে ঢুকে গেলেন। বিচারক তাকে নিষেধ করলেন, কিন্তু তারপর তিনি শুনলেন না। সেখান থেকে বের হয়ে এসে একেবারে হাসি মুখে, মনে হয় যেন কিছুই ঘটে না, তিনি এটাকে এনজয় করেছেন, একটা গেম হিসেবে, একটা ফান হিসেবে। তিনি কখনো কথা বলেনি, নীরবে, এবং শেষের দিকে তিনি কথা বলা শুরু করলেন এবং খুবই কনফিডেন্স সহকারে হাসি মুখে যে কথাগুলো বলছেন, তার জন্য মাত্র 2 মাসের মাথায়, 60 দিনের মাথায় যে এত বড় বিজয় অপেক্ষা করছে, এটা আপনি কি টের পেয়েছেন বা তিনি নিজে টের পেয়েছেন বা তার চোখের দিকে তাকিয়ে দেখেন? আর এখন তার চোখের মুখের দিকে তাকিয়ে দেখেন, চুলের দিকে তাকিয়ে দেখেন, আপনি বুঝতে পারবেন তার জন্য কি অপেক্ষা করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষকে কোনো সুসংবাদ দিতে চান, বিজয়ী করতে চান, কোনো পদে বসাতে চান, তার প্রথম দিক হলো তার চেহারা শুরুতে একটা রাজস্বিকতা এনে দেন, কনফিডেন্স এনে দেন, এবং তিনি যেখানে যান সেখানে ছন্দ তৈরি করেন। এখন গত 14 মাসে তারেক রহমান সাহেবের ছন্দের কথা চিন্তা করেন, তার মধ্যে সেই ছন্দ আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। বরং তিনি কথার ধারাবাহিকতা রক্ষা করতে পারছেন না, তিনি কোনো একটা সিদ্ধান্তে স্থির থাকতে পারছেন না। তারপরে তার নিজের অজান্তে অনেকগুলো কাজ তিনি করে ফেলছেন, অনেকগুলো কথা তিনি বলে ফেলছেন, অনেকগুলো দীর্ঘশ্বাস বা অনেকগুলো শব্দ চয়ন তার মুখ থেকে বের হয়ে যাচ্ছে, যেগুলো বিজয়ী যারা হবেন, রাষ্ট্র ক্ষমতায় যারা বসবেন এবং কপালে যাদের রাজটিকার সিল দেয়া থাকে, তাদের দ্বারা এই কাজটি কখনো কোনো অবস্থাতে হয় না। আপনি 1991 সনে বিএনপির দিকে তাকান, বিজয় হওয়ার আগে বেগম জিয়ার দিকে তাকান, আর শেখ হাসিনার দিকে তাকান। আবার 1996 সনে শেখ হাসিনার দিকে তাকান, ওই সময় ভিডিওগুলো, আর বেগম খালেদা জিয়ার দিকে তাকান, আপনি বুঝতে পারবেন যে এখানে বিজয় কার কপালে লেখা ছিল। এরকম অনেক কিছু। বা যেদিন 1/11 হলো, এই 1/11 যেদিন হলো সেদিন বেগম জিয়ার দিকে তাকান, শেখ হাসিনার দিকে তাকান, চোখের দিকে তাকান, আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার কপালে রাষ্ট্রীয় তাকে কিভাবে যাকে বলা হয় তাকে উদ্ভাসিত করেছিল। এখন যারা বিজয়ী হবেন, এই মুহূর্তে যারা বিজয়ী হবেন, এদিকে বিজয়ী যারা হবেন, এই লোকগুলো লুকায়িত অবস্থায় আছে সমাজে। কেননা এই সমাজে আমরা এখন যাদেরকে দেখতে পাচ্ছি তাদের কারোর মধ্যেই বিজয়ী হওয়ার, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার, রাষ্ট্রকে ধারণ করার কোনো লক্ষণ এই মুহূর্তে কারোর মধ্যে নেই। Neither General Wakeruzzaman, neither Shahabuddin Chuppu, neither doctor Mohammad Yunus জামাতের আমির, অথবা ডক্টর মোহাম্মদ মানে জনাব তারেক রহমান।